নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াল আপনাদেরকে স্বাগত। জয় মা তারা। আজকের আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে গুয়ে বাবলা বা গয়া বাবলা যেটাকে বলা হয়, এই গুয়ে বাবলা গাছের শিকড় একটি বিশেষ নিয়মে যদি ধারণ করা যায় তাহলে ভূত, প্রেত, জিন, হাওয়া বাতাস এবং যে কোনো রকম শত্রু, সেটা গোপন শত্রু বা সামনাসামনি শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়া সমস্ত রকম তন্ত্র মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু এবং যাদের হাতে বা জন্মছকে কেতু এবং কেতু গ্রহর দ্বারাই গোপন শত্রু তৈরি হয়, তো আজকের যদি কোনো কেতু গ্রহের জন্য বা এই গুয়ে বাবলা শিকড় যদি ধারণ করা যায় তাহলে গোপন শত্রু দূর হয়ে যায় এবং গোপন শত্রু দমন হয় বা নাশ হয়ে যায়। তো এটি একটি তন্ত্র জগতে খুবই শক্তিশালী মানে গাছ গুয়ে বাবলা, এবং এটি হচ্ছে শত্রু দমন এবং যে কোনো রকম তোমার তন্ত্র মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক এইসব থেকে রক্ষা করে এবং ভূত, প্রেত, জিন, হাওয়া বাতাস থেকে রক্ষা করে। তো ভিডিওটি আমি আপনাদেরকে পুরো বলবো নিয়ম। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন, সমস্ত কার্যকরী গুরুবিদ্যা, গুপ্তবিদ্যাগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই গুয়ে বাবলা এই গাছের যদি কেউ ছাল তুলে নিয়ে যদি মানে গন্ধ নেয়, খুবই একটি দুর্গন্ধ, মানে একটি গুয়ের মতন ভাব, খুবই দুর্গন্ধ, তাই গুয়ে বাবলা গাছ বলা হয়। তো এই গাছের চারপাশে মাছি ভনভন করে এবং খুবই দুর্গন্ধ মতন। এই গাছের শিকড় যদি কেউ মানে তুলে নিয়ে বা কেটে নিয়ে যদি গন্ধ নেয় তো খুবই বিচ্ছিরি দুর্গন্ধ এবং কাঁচা অবস্থায় গন্ধটি থাকে এবং শিকড় শুকিয়ে গেলে গন্ধটি চলে যায়। তো এটি হচ্ছে কি গুরুবিদ্যা, গুপ্তবিদ্যা। আপনারা প্রয়োগ করতে গেলে যে কোনো অমাবস্যা, যে কোনো অমাবস্যা চলাকালীন, যে কোনো অমাবস্যা চলাকালীন রাতে যাওয়ার দরকার নেই। অনেক রকম মানে এই সব গাছে অনেক রকম দৈবিক এবং ভৌতিক নানা রকম শক্তি থাকে, বেশিরভাগ ভৌতিক শক্তিগুলো থাকে, তাই রাতে যাওয়ার দরকার নেই। যে কোনো অমাবস্যা চলাকালীন গুয়ে বাবলার একটি শিকড় আপনাদেরকে নিয়ে আসতে হবে এবং সেটি হচ্ছে পুরুষ হলে ডান বাহুতে কালো কাঠ দিয়ে, মহিলা হলে বাম বাহুতে বা যে কোনো তাবিজের মধ্যে, সেটি তামার তাবিজ বা রূপোর তাবিজে বা কবজে ভরে যদি কাছে রাখা যায় তাহলে এই সবগুলো উপকার পাওয়া যায়।
যেমন উপকার হচ্ছে কি, যে কোনো শত্রু, সেটি আপনারা হয়তো এক জায়গায় চলছেন ফিরছেন বা অনেকের সাথে অশান্তি ঝামেলা হয়, শত্রুতা তৈরি হয়, আপনারা হয়তো জানেন না যে কে কেমনভাবে শত্রুতা করছে বা কে শত্রু শত্রুতা সৃষ্টি করছে সেটা জানেন না। তো এই গুয়ে বাবলা শিকড় আপনাদের কাছে থাকলে যারা গোপনভাবে গোপন শত্রুতা তৈরি করবে বা যারা গোপনে শত্রুতা করার চেষ্টা করবে, সেই শত্রুতা বন্ধ থাকবে। এটি এতটাই কার্যকারী এবং গোপনভাবে কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। এছাড়া যে কোনো বিবাদ, মামলা, মোকদ্দমা বা যে কোনো রকম শত্রুতা থেকে রক্ষা পাওয়া যায়। একই নিয়মে এই শিকড় যদি কাছে রাখা যায় কবচের মাধ্যমে অন্য অন্য গাছের শিকড় দিয়ে, বা শুধু এটিকে যেরকম নিয়ম বললাম যদি ধারণ করা যায়, তাহলে ভূত, প্রেত, জিন, হাওয়া, বাতাস এগুলো থেকে সর্বদা রক্ষা পাওয়া যায়। এছাড়া যত রকমের তন্ত্র মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু সমস্ত কিছু দূর করে দেয় এবং সমস্ত রকম নেগেটিভ এনার্জি, তন্ত্রমন্ত্র, বান এগুলো থেকে রক্ষা করে। তো এই গুয়ে বাবলা একটি খুবই শক্তিশালী এবং খুবই কার্যকারী এবং এই গাছের শিকড় আপনারা ধারণ করার চব্বিশ ঘন্টার ভিতরে, মানে এই গাছের শিকড় এত শক্তিশালী, এই শিকড় ধারণ করার চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা অনুভব করতে পারবেন যে একটা আলাদা রকম ঊর্জা বা একটা এনার্জি বা একটা পাওয়ার বা একটা শক্তি অনুভব করতে পারবেন চব্বিশ ঘন্টার ভিতরে। এবং এই শিকড়টি অমাবস্যায় তুলে ধারণ করলে যতদিন গাছের এই যতদিন শিকড়টি থাকবে ততদিন কাজ হবে, এর পাল্টাতে লাগবে না। আর এটি ধারণ করার চব্বিশ ঘন্টার ভিতরে একটা এনার্জি অনুভব করবেন, একটা পাওয়ার অনুভব করবেন, যে পাওয়ার, যে এনার্জি এই সব খারাপ যে সমস্যাগুলো বললাম এই সমস্যাগুলো থেকে সর্বদা প্রোটেকশান দেবে। যে কোনো রকম মানে নেগেটিভ মানুষ, তন্ত্রমন্ত্র বললাম, জাদুটোনা বা কোনো রকম শত্রুতা, যে কোনো রকম দিক থেকে আপনাকে সর্বদা প্রোটেকশান দেবে, সর্বদা নিজের শরীরকে রক্ষা করবে। এটি আত্মরক্ষা করার জন্য অনেকেই বড় বড় তান্ত্রিক বা গুণিন থাকে, তারা আত্মরক্ষা করার জন্য এটিকে ব্যবহার করেন। এটি খুবই একটি কার্যকারী এবং খুবই একটি শক্তিশালী। আমি যে নিয়মে বললাম যদি ধারণ করেন চব্বিশ ঘন্টার ভিতরে বুঝতে পারবেন যে এক একটা আলাদা ঊর্জা, এনার্জি সর্বদা আপনারা অনুভব করতে পারবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমি তন্ত্রমন্ত্রের যাদের কাজ নিয়েছি বা যারা যোগাযোগ করছে তাদের কাজ করে তার ফাঁকেও আমি আপনাদের কাজ করে আপনাদের কাজের ফাঁকেও আমি বসে নেই, আমি নিয়মিত ভিডিও ছাড়ছি এবং ভিডিও তৈরি করছি অনেক কষ্ট করে, অনেক পরিস্থিতির মধ্যে। অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম গুরুবিদ্যা সর্বদা পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।